আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং প্রাকৃতিক পরিবেশের অপূর্ব সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা আপনারা দেখছেন যে আমি এই আমাদের সাধক আহ যিনি আছেন ওনার কাছে এসেছি মন্দিরের সাধক মাতৃ সাধক ওনার কাছে এসেছি দাদা ওনার সাথে কথা বলবেন এবং মায়ের মাহাত্ম সম্পর্কে ওনার কাছ থেকে জানবো উনি কীভাবে পেয়েছেন আমি ক্যামেরার পেছনে থাকবো তো আপনারা দাদার কাছ থেকে আর ওই পুরো কাহিনীটা শুনুন আমাদের ভিডিওটা বলুন আমার নাম প্রসাদ পাত্র একটু জোরে বলতো গ্রামের নাম হচ্ছে অঞ্চল হচ্ছে মানিকপাড়া থানা দাঁতপুর জেলা বগুর আচ্ছা আমরা জানতে চাইছি যে মায়ের মন্দির স্থাপনের ইতিহাসটা আর আপনি মাকে কবে পেয়েছেন বা কিরকম পড়িয়েছেন হ্যাঁ এগুলো সব আমি জানতে চেয়েছি যখন আমার বছর দশের বয়স হয় তখন আমি ভালো ছিলাম তখন মা আমায় দেখা দেয় তখন আমার বাপ মাকে ডাকতে ছোট তখন এসে দেখি আর নেই এটা প্রথম দেখ তারপরে যখন আমার পনেরো বছর বয়স হলো তখন মা এই শ্মশানের ব্যাপারে স্বপ্ন দেয় আমি সাধু হয়ে গেছি মায়ের পুজো করছি কত লোকজন আসছে আর কত কি ভালো লাগছে স্বপ্ন দেখছি স্বপ্ন দেখছি স্বপ্ন দেখার পর তিন দিন মাথায় এসে মা ধরে সন্ধেবেলা কীরকম ধরে বুক দড় করছে বুক আঁচড় পেঁচড় করছে তখন দুয়ারে সন্ধ্যেবেলা অজ্ঞান করে তারপরে বাড়ির লোক সব কান্না জুড়ে দিয়েছে যে ভালো ছেলের কি হলো তখন মুর্শিদাবাদ থেকে রোজা নিয়ে রোজা এনে যখন ছাড়াতে আসে তখন রোজা ছাড়াতে পারছে না তারপর বলল যে তারপর বললো যে আসা তুমি এসে কোনো জায়গায় পুজো আজা করো আমি বললাম না কোনো জায়গায় পুজো আজ করি না তারপরে সেই ছাড়াতে আসার পর পূজা যখন ছাড়াতে পারল না তখন বললো দেখে ছুঁয়ো না জিনিস এসেছে তখন মা পুকুরের জলে ফেলল পুকুরে জলে ফেলে চান কইরে তারপরে লোকের তালি তলায় ফেললো ফেলে তখন মা বলল আমি সাপে কাটা বা যা যা আছে সব খার তখন মা তিনটাই মাসে সকাল সাড়ে পাঁচটায় সাড়ে বারোটায় সন্ধ্যা রোজ আসে রোজ আসে তাই তখন যে থেকে মাথা খারাপ থেকে যা হয় তবে আশা পূরণ হলে যে যা খুশির উপরে দেয় কোনো তা যে মায়ের মন্দিরটা হলো একজন এক ব্যবসা করতে আসে জন্য করতে

মরাও পড়ানো হয় মরা পোটা হয় তাও করা হয় সব আর মায়ের এখানেও তো মানে প্রচুর এখানে শনি মঙ্গলবারে একশো মন্দিরবার দুশো কোটি লোক আছে আর মায়ের উৎসব হয় কৌশুকি অমাবসা আর কার্তিক মাসে দেওয়ালি কার্তিক মাসে হয় কার্তিক মাসে হয় এখানে দশ হাজার লোক আর কৌশুকি অমাবস্যায় হয় তিন চার হাজার

বাই কাপুস হলো মানুষ ভাই বড় মানুষ খুশি হয় যে যেটা দেয় আপনি সেটা গ্রহণ করেন কাটিং করে আলু এই কাটিং করে কিছু কালিমুজের সময় আমি তারের ভিড় করতে হয় সে ভিড় করে যে যা দেয় সে একদমই ভালো거든요 দোসা যেন লোককে খাওয়ানো হয় বাই তারে সতাজা বলুন আচ্ছা আচ্ছা মানে আপনি 10 টাকা দেবেন হ্যাঁ এরিয়ে যে থাকে সেই আর কিছু চার নিয়ে মা এসে যদি বলে আগু বাড়ি যাও আগে বাড়ি এটা ভিত্তি এ ভিত্তি হলো এই ধরে ধরে গিয়ে যে এখানে এত গাড়ি যাচ্ছে যে গাড়ি ধরবো মায়ের পুজো করবো তাও যে কটা বাড়ি যাচ্ছে সে কটা বাড়িতেই হ্যাঁ কিন্তু ওই যে রাস্তাঘাটে গাড়ি ধরবো ধরে মায়ের পুজো করবো লাভবান হব সেটা নেই আমরা কাছে এই জন্যই এতদিন ধরে আপনার কাছে রয়েছি যে আমরা যে এখানে অনেক কিছু হবে এখানে কিছু

সেখানে মায়ের কাছে মানত করেন মাকে ডাকেন একবার আপনারা আসুন এখানে আমি জানি এখানে থেকে আপনাদের অনেক সমস্যার সমাধান হতে পারে আর রয়েছেন খুবই ভালো খুবই অমায়িক মানে এখানে আসলে আমার মন বলছে যে আপনাদের সমস্যার সমাধান হবেই হবে এখানে আসতে গেলে চুচরা স্টেশন থেকে সতেরো আঠেরো বাস আসবে বাড়ি পুকারি মোড়ে না পে দুটো অটো দাঁড়িয়ে আছে মন্দিরে আসার এই সেই জল ট্যাঙ্ক দেখুন জল ট্যাঙ্ক একটু একটু আগে উল্টো দিকেই যে এই মায়ের মন্দির যে মা স্বপ্নাদেশ দিয়েছিলেন তিনি এই মায়ের কাছে মানত করেছিলেন মানতও করেছিলেন উনি তাই তো মানত করে মানত করেছিলেন মানাক ফল পেয়েছেন সেই জন্য উনি মন্দিরটা করে দিয়েছেন এবং সাধক মহাশয়ের কাছ থেকে আমরা শুনছিলাম ওনার এতটাই মানে মন ভালো উনি বলেছেন যে আমি মন্দিরটা করবো অথচ আমার কোনো নাম কোনো ফলক কিছু রাখা হবে না এতটাই আমার সবই ঠিক আছে সব আচ্ছা মায়ের সমস্ত কিছু ঠিক আছে তো আপনাদের একটা জিনিস বলবো যে আমাদের প্রত্যেকের কাছে একটাই কথা আমরা জানি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বলছি তো যদি ভরসা করে থাকেন ওপর বলে কেউ আছে ঠাকুর দেবতা বলে কেউ আছে অনেকেই আছে আমাদের প্রতিষ্ঠী দেবতা আছে তো আপনারা যদি ভরসা বিশ্বাস করে থাকেন কোনো সমস্যা পড়ে থাকলে বা আশীর্বাদ নেওয়ার জন্য হল এই মন্দির অবশ্যই ঘুরে যাবেন এখানে পরিবেশ খুব শান্ত এখানে এলে আপনার মন শান্ত হবে মনে খুব প্রশান্তি অনুভব করবেন এবং কার্তিক মাসে এখানে খাওয়ানো হয় কোন দিন খাওয়ানো হয় সেই কার্তিক মাসে একটা অবর সাথে পুজো হয় তো সেই নাম কীর্তন হয় সেদিনকেই খাওয়ানো হয় তো সেদিনকে আপনারা চাইলে ভর্তি আসতে পারেন ব্যবসা যদি কোনো সমস্যা তো যে কোনো সমস্যা ব্যবসার সমস্যার জন্য সাথে কথা বলবেন আর এইটা মানে বেশি করে কথা বলবো না আমি দাদার দিকে ক্যামেরা ঘুরিয়ে আমার তো খুব ভালো লাগলো এরকম একটা জায়গায় এসে হ্যাঁ সবচেয়ে কথা সাধক আছেন হ্যাঁ ওনার যে শুধু মানে মন্দিরের ব্যাপারেই যে ওনার রোজি রোজগার চলে সেরকম নয় এটা ভাববেন না ওনার চাষাবাদও আছে হ্যাঁ মাকে যেহেতু স্বপ্নে পেয়েছেন এক কথায় বলতে গেলে মানুষের উপকার করার জন্যেই উনি এই মন্দিরে আসেন এবং মন্দিরে যা যার সমস্যা আছে এই সমস্যাগুলো দেখেন এবং সবাই ফল পায় তো আমি মানে সবাইকে বলবো একটাই একবার আপনারা আসুন এসে দেখুন জায়গাটা আপনাদের খুব ভালো লাগবে বলেছিল যে এই ঠাকুর নয় ওর মাথা খারাপ হয়ে গেছে তখন মা নিজে গ্রামের লোককে কাচেড়ে ঘটেতে ফেলেছে তখন শুধু মায়ের মূর্তি ছিল না ঘট বসানো আচ্ছা তখন মূর্তি স্থাপন হয় পনেরো বছর বয়স জি আইগুলো বছর ছেলে খুব ভণ্ডামি করছে তখন মা বলছে আমি এই যদি ভন ভাঙি করি তোরা তো আছিস পাঁচশো লোক তোরা তো ভন করবি না তখন বলছিল যে আমাদের কাছে আমার ঘটে দাঁড়া ঘটে গঙ্গা জল দিয়েছি কা ছেড়ে ফেলে তা ধরে মুখ বসানো এ কাহিনী সত্যি এ বিশাল জাগে তো একে তোমার ভালো লাগবে না তুমি আসবে তুমি অপছেদটা করবে না মায়ের এইটা বলা সেই সেই যেন তো জিজ্ঞেস করে কার্তিক মাসে যে কালী পুজোয় যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা মায়ের কাছে দাঁড়াবে মা আপনি তাদের কাছে যাবে গিয়ে মা সামনে টেনে ফেলে দেবে দিয়ে তখন মায়ের পুষ্প খাইয়ে দিলে আর ওই ওষুধ খাওয়ালে বাচ্চা আসবে আচ্ছা ওটা দারুণ ওইটা বেকার আছে ওই চিন্তা এটা না আপনি টেনে নেবে মা সামনে এটা কোন সময় কার্তিক মাসে কালী

হ্যাঁ আমরাও এটার মাধ্যমে প্রচারই করবো আমাদের একটু ইউটিউব চ্যানেল আছে তো আপনি অনুমতি দিন যাতে আমরা এটা শিখতে পারি করুন করি আর একটু উঠে দাঁড়াবেন নমস্কার আপনাকে করার আছে একটু প্রণাম করার আছে mm